এই বিলের বিরুদ্ধে যারা নামছে তাদেরকে কেস দেওয়া হচ্ছে এই বিলের বিরুদ্ধে আরো অনেক সংগঠন সংগঠিত হচ্ছে তাদেরকে প্রশাসনিক দিক দিয়ে দিক দিকে ফেসিলিটি দেওয়া হচ্ছে আপনাকে খেয়াল করতে দুটো আন্দোলন চলছে একটা আন্দোলন চলছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে পাশাপাশি রাজ্যের যে অকাব আছে সেগুলোকে উদ্ধার করার দাবি তুলছে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা বলছে তিনজন এমপি কেন গেল না কৈফের চাইছে এবং রাজ্য সরকার আপনি অনাস্থায় নিন্দা বিল পাস করে আপনার এমএলএ এমপি কেস করুন একটা আন্দোলন থেকে আওয়াজ উঠছে আরেকটা আন্দোলনে দেখুন শুধু কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা হচ্ছে মুসলিম সমাজকে ভয় দেখিয়ে রাজ্য সরকারের কোলে তোলার পরিকল্পনা চলছে অতএব যেদিন কলকাতায় নওসার দেখেছিল। ওই দিন বিভিন্ন জায়গায় আটকে যেভাবে রাজ্য সরকারের প্রশাসন বা প্রশাসনের ইউনিফর্মে গুন্ডা কেন পায়ে দেখছি অনেকের চটি আছে পুলিশ তার চটি বলে না তো পুলিশ এমন গুন্ডাগিরি করবে তাই মানিও না পার্টির গুন্ডা আছে তারা যেভাবে মারলো মেরে কি মেসেজ দিল আরে এগুলোকে তো মার নারীরা মুসলমান তো আরে এরা সেই মুসলমান নয় কোন মুসলমান এরা দুদেল গায়ে নয় এরা আমাকে ভোট দেয় না কে মার এরা কেন অসব আন্দোলন করবে ইরা অকাব আন্দোলন করলে আমার যে রাজ্যে সত্তর থেকে আশি পঁচাশি হাজার বিঘে আমরা ঝেড়ে খাচ্ছি তার বিরুদ্ধে বলবে তো ইরা পীর আব্বাস আলী গোরাচা ধুজুরের নশো বিঘে জমি চুরি হয়ে গেছে রাজ্য সরকারের আমলা চামলা চুরি করেছে তার বিরুদ্ধে বলবে তো ইরা শুধু তো বিজেপির বিরুদ্ধে বলবে না এটা তো আমাদের অন্যায় বিরুদ্ধে বলবে এদেরকে মার তাহলে যারা আমাদের বিরুদ্ধে বলবে না শুধু রাজ্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলে ওজন আমাদের পক্ষে গুণ গাইবে যে রাজ্য সরকার আছে চিন্তা করো না সব করে দেবে তাদেরকে রাস্তায় নামতে দে বাকি কাউকে নামতে দিস না এটা অত্যন্ত ঘৃণাজনক এর জন্য মনে হয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশকে বাঁচাবার জন্য আগামী প্রজন্মকে বাঁচাবার জন্য এই বিচারিতার বিরুদ্ধে আমরা দেখলাম যে তৃণমূলের নেতারা এবং বিধায়করা তারা বলছেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন ভালো কথা কিন্তু ওনারাই আবার এই পশ্চিম বাংলায় আন্দোলন করছেন যেমন সিদ্ধুগুলা চৌধুরী করলে ভাঙড়ে একটা আন্দোলন হবে বলছে লক্ষ চার থেকে পাঁচ লক্ষ মানুষকে নিয়ে কি বলবেন দেখুন এটা মুসলিমদের ঘরে বোকা বানাবার জন্য আন্দোলন হচ্ছে এনারা বলছে একদিকে দিল্লি চলে যান আবার একদিকে এনারাই দেখি রাজ্য আন্দোলন করছে দুটো জিনিস হতে পারে এক রাজ্যটাকে এনাদের পৈতৃক সম্পত্তি মনে করেছে তাই আমরা যারা টিএমসি করি বা টিএমসি সাপোর্টার আমরাই শুধুমাত্র চিৎকার চাচামিচি করব অকাপের বিরুদ্ধে এবং আমরা ওপরে দাদাকে বলে রাখবো এটা বলছি চিৎকার চাচামিচি করছি অকাপের বিরোধী করছি দাদা তুমি চিন্তা করো না বোকা মুসলমানদের বোকা বানাবো বলে করছি বিলের তো সাপোর্ট আমরা করে দিছি দাদা না আমার তিনটে এমপি কেন যেতে দিলাম না অনেক এমপি গেছে তারা ভেতরে ভেতরে হয়তো আপনাকেও ভোট দিয়েছে আপনি কোনো চিন্তা করবেন না তারপরে আমাদের রাজ্যে যে দ্বিতীয় সেকেন্ড হ্যান্ড কি কামার না কিসব বলে আবার তিনিও তো বিধানসভায় পার্লামেন্টে ছিল ছিল না আমি জানি না যে কোনো বিপ্রদীতিনার পাওয়া যায়নি অতএব এGNU তো আমরা না করলে আন্দোলন তো অন্যজনরা করে নেবে আমরা আন্দোলনকে হাইজাক করছি আমরা অন্যজনকে দিল্লি যেতে বলছি আর আমরা রাজ্যে করে বোকা মুসলমানকে বলবাই তো আমরা করছি চিন্তা করনি আমরা সব ঠিক করে দেব শুধুমাত্র আমাদের প্রিয় মুসলমান যে বোকা বানাবার একটা নাটক চলছে এই বিচারিতা এই নাটক থেকে মুসলিম সমাজকে মুখ ফিরিয়ে নেওয়া দরকার এবং এদেরকে ঘৃণা করা দরকার সমস্ত মুসলিমদেরকে একটাই আওয়াজ তোলা দরকার আটটা রাজ্য যখন কেস করেছে রাজ্য সরকার কেন কেস করবে না তিনটে এমপির বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছেন এবং সমস্ত এমএলএ এমপি কেন কেস করছে না নিন্দা বিল পাস করে কেন রেজলিউশন করে কেস করতে যাচ্ছে না এই বিষয়ে সবার আওয়াজ তোলা দরকার যদি আপনারা অকাপকে বাঁচাতে চান আপনারা রাজ্য সরকার যিনি বলেছিলেন বিজেপির হাত থেকে বাঁচাতে আমাকে ভোট দাও আজকে বিজেপি আমাদের দুশ্মনই করেছে ক্ষতি করছে বিজেপিকে আমরা জানি আমাদের প্রকাশ্য দুশ্মন তার বিরুদ্ধে রাজ্য সরকারকে সুপ্রিম করে পাঠাবার ব্যবস্থা করুন দেখুন আমি দুঃখিত এই বিষয়ে কোনো বেশি কিছু কথা বলতে তবে আমি একটা জিনিস দেখে বড় খারাপ লাগলো ষোলো তারিখে ইমাম মহাজের যে ডাকা হয়েছিল তারা ইমাম মহাজ কি জানে না কেন হাফখানপুরে দেখে অনেকে ঢুকছে অনেকে মহিলা ঢুকছে এরা কোন মসজিদের ইমাম আমার জানা নাই এইভাবে ধর্মটা গেলে যে শেষ করছে না খোদার পক্ষ থেকে আমাদের শাস্তি ভোগ করতে হবে তবে আমি একটা কথা বলতে পারি ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্পদ সভাপতি সৈফুল্লা সাহেব নাকি নাম ওনার তিনি ওখানে মাননীয়াকে একটা গিফট দিচ্ছিলেন এবং তখনই তো মাননীয় ওই মিটিং থেকেই বললেন দিল্লি চলে যাও তা উনি তো কোনোরকম কিছু বললেন না যে আপনি কি বলছেন আমরা আন্দোলন করবো না আমরা এই রাজ্যের নাগরিক ভোট দিয়েছেন এই রাজ্যের নাগরিক তো এটা তো গণতান্ত্রিক অধিকার তাদের তাহলে তাঁরাই আবার যখন ব্রিকেট ডাকছে তো এটা ওয়াকাবের জন্য হচ্ছে না ওই যেটা বললাম যে কাউকে খুশি করার জন্য হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না এর বিষয়ে আমি বেশি কিছু কথা বলতে চাইছি না কে যাবে না যাবে কি করবে না করবে ওর বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই অর্থাৎ ইন্ডিয়ান ইন্ডিয়ানকে বলে যে বিজেপির দালাল কিন্তু এই যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যে পাঁচজন মামলাকারী তার মধ্যে নওসাদ সিদ্দিকীর নাম রয়েছে মামলাকারীদের মধ্যে রয়েছে আর জেড মনোজ সংসদ মৌমা মৈত্র সিপিএম এর মোহাম্মদ সেলিম আইএসএফ এর বিধায়ক নওসাদ সিদ্দিকী ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কি বলবেন দেখুন যারা বলেন অসাদকে বিজেপির তালার এটা সেটা এই নোংরা রুচিকর ভাষা আমি একটাই উত্তর দেবো যারা বলছে তারা নিজেরাই বিজেপি না কি করে জানলো আমার বিটি মেটা এটা যে বিজেপির বিটি মেটা বিজেপি তো বুঝবে যারা এই কথা বলছে তারা নিশ্চয়ই তারা নিজেরাই বিজেপি আগে স্বীকার করুক আমি বিজেপি আমি জানি এটা আমার তৈরি করা দল তাহলে সে কথার মধ্যে একটা দম থাকবে গুরুত্ব থাকবে অর্থাৎ যারা এই কথা বলছে তারা নিজেরাই তো বিজেপি বিজেপি বলছে আমার বিটি এটা যদি শিকার তারা করতে পারে তারপরে আমি এই বিষয়ে উত্তর দেব শেষ প্রশ্ন করব আপনাকে আপনার ভাই নসের সিদ্দিক যে জায়গার বিধায়ক ভাঙড় বিধানসভা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুসলিম দরদি সংখ্যালঘু মুসলিম দরদি এটা সবাই বলে থাকে কিন্তু নসের সিদ্দিকী একজন পীর বংশের ছেলে তিনি ভাঙড়ের বিধায়ক সেই জায়গায় যখন উনি জেতার পরে প্রথমে কলকাতা পুলিশের আওতায় আনা হলো তারপরে একটা থেকে দুটো থানা ভেঙে আটটা থানা করে দেওয়া হলো স্পেশাল অবজার্ভার দেওয়া হলো তাহলে কি মুসলিম প্রেমটা বেশি বলে মনে হচ্ছে ওই জায়গাটায় দেখুন যখন সুগন্ধ অধিকারী মমতাকে কিছু বলে মমতার কান কি বলে কিছুই আমরা প্রতিক্রিয়া জানা বলে দাদাকে বলে দব তার মানে ওপরে বলে দেব সুগন্ধ অধিকারী বা নন্দীগ্রামে যেভাবে জুনু অত্যাচার এখনও হচ্ছে সেই জায়গায় কখনো কি একাধিক থানা করার চিন্তাভাবনা বা কোনো বক্তব্য মমতা ব্যানার্জি দিয়েছে রাজ্যের সেম দিয়েছে দেখনি শুনুন সবার টার্গেট এই সংখ্যালঘু পিছিয়ে পড়া মুসলিম সমাদা সমাজ শিক্ষা স্বাস্থ্য কর্মবাসস্থান থেকে পিছিয়ে থাক তাদের হয়ে কেউ যেন না বলে নৌসা সবার হয়ে বলছে পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের হয়েও কথা বলছে মুসলিমদের হয়ে একজন সত্যিকারের বন্যওয়ালা দরদি একজন বাহির রয়েছে তাই কী করে তাকে ওই জায়গা থেকে হটানো যায় তার একটা সাজিশ শুধুমাত্র এতগুলো থানা এই থানা করার পরতেও মানুষকে নস্তার থেকে আপন সারাতে পারে এটা শুধুমাত্র একটা হিংসা বলতে পারে একটা চক্রান্ত বলতে পারে পারি মুসলিম সমাজের হয়ে মুসলিম পরিবার থেকে কেউ যেন উঠে আগামী দিন রাজনীতিতে না আসে যদি কেউ রাজনীতি করতে চায় আমাদের পায়ের তলায় যেন থাকে যেমন সিদ্দিকুল্লাহ আছে মমতার পায়ের তলায় যখন খুশি সিদ্দিকুল্লাহ বলা আমি আমি পাতুলবো সিদ্দিকুল্লাহ চুপ করে থাকবে কথা বলবে না আরো যেসব মুসলিম নেতারা আছে দেখছেন না অনেক মুসলমানরাও বলছে যাও আমি তাদেরকে মুসলমান নয় অনেক আগে থেকে জানি কিন্তু তারপর সমস্ত মুসলমান বলে মানে এই রকম যারা আছে আমার পায়ের তলায় থাকে এটা সবাই চায় সেই জায়গায় নকশার একটা বেরিয়েছে একে কোনোভাবে আগামীদের দিন উঠতে দেওয়া যাবে না তার জন্য আটটা থানা করো মানুষকে ছোট ছোট করে কি ভেদে রাখো ও কেস দাও মারো নিজেরাই গাড়ি পুড়াও নিজেরাই কেস দাও নিজেরাই ভাঙা ভাঙা মোটরসাইকেল গুলো সব যে কোনো থানায় পড়ে আছে নিয়ে আই জড়ো এক জায়গায় লাগা আগুন নাই দম থাকে তো টিভি ফুটেজ পাবলিক করা হোক নশা সিদ্দিকীর জনপ্রিয়তা পশ্চিমবাংলায় বাড়ছে আমরা দেড় দু বছর আগে থেকে বলেছি কিন্তু এখন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে সেই জন্য কি শাসক দলের দায়িত্ব দাওয়া এত হচ্ছে যে নসার সিদ্দিক একটা রোকা পাতলা ছেলে তার এত পশ্চিমবাংলায় যত এমপিএমএল এ আছে সব থেকে জনপ্রিয় তার দেখুন এটা তো একটা দায়িত্বধারা বটেই দ্বিতীয় নম্বর কথা আপনাকে মাথায় রাখতে হবে ধরুন আমি আপনাকে দুশো টাকা দিয়ে আমার কাজ করিয়ে নিই আর কেউ একজন আপনাকে এসে বলছে দু লক্ষ টাকার রাস্তা দেখাচ্ছে আপনি কি আমার থাকবেন না দুশো টাকায় তাহলে আমি যে অল্প পয়সায় যে বিজনেস করে আপনাকে লুটছিলাম এই যে বললেন না মমতা ব্যানার্জি নাকি সংখ্যালঘু দরদি ইনার মতো সংখ্যালঘু বিদ্বেষী নাটক মানে যে নাটকটা করছে আমার নজরে ভাই পাচ্ছি না দশ হাজার মাদ্রাসা দেয় বলে পুরো মাদ্রাসার শিক্ষাকে শেষ করে দিয়েছে আপনি বলছেন কেন্দ্র সরকার আইন করেছে মুসলমানদের ঘরে অকা বিলের মধ্যে অমুসলিমদের ঢুকাতে হবে নয়

আমাদের প্রকাশ্য দুশ্মন আমরা সবাই জানি কিন্তু ইনি হলেন বেশি বন্ধু সে যে দুশ্মন এটা আমরা ধরতে পাচ্ছি না ইনি এমন জায়গায় নিজে আমাদেরকে ফেলবে যে হাত থেকে যে গত্ত থেকে উঠতে আমরা পারবো না এটা অনেক আগে থেকে আমি বলছি যদি সুদরা হয় সুধরা না সুদরাবার হয় আমি কি করতে পারি আমার কি করার আছে দশ বছর ধরে বলছি অকাপ চলে যাচ্ছে দশ বছর ধরে অকাব চলে যাচ্ছে যারা আজকে অকাবলে চিল্লাচ্ছে তারা এই রাজ্য সরকারে দীর্ঘদিন পাচেটে বেরিয়েছে আমার ভাষা করা লাগতে পারে এই রাজ্য সরকার এত মসজিদ এত মাদ্রাসা এত কবরস্থান আপনি জানেন এই বাংলায় কথা বের করে বিজেপির পার্টি অফিস আছে কি করে করলো বিজেপি পার্টি অফিস রাজ্য সরকার যিনি না সাধ্য এগুলো কবে আমার জাত বুঝবে তিনি না বোঝে এই জাত ধ্বংস হওয়াটা স্বাভাবিক এছাড়া আমি কি বলতে পারি আপনাদের কাছে দুঃখের কথা কি বলবো আপনাদের কাছে

ও প্রোগ্রাম দেখুন আমার দ থেকে চলছে হুড়োহুড়িও নাই আস্তে আস্তেও ভাই গেছে সুপ্রিম কোর্টে কেস করতে ভাইয়ের কেস করছে তার একটা ফলাফল হয়েছে নিশ্চয়ই আপনারা শুনেছেন আগামী তারও কেস চলবে ভারত কেস হবে এবং আন্দোলন যেখানেই যাচ্ছে আমি সেখানে মানুষকে আমি মানুষকে জানাচ্ছি এবং এটা আমার বোঝাতে চাইছি অসাব আন্দোলন শুধু মুসলমান করবে কেন আপনি কি বলেন মুসলমানের পোপার্টি আছে ছোললাম মুসলমানের পোপার্টি আইনটা সংবিধানের বিরুদ্ধে সংবিধানটা কি মুসলমানদের তাহলে সবাই কিনে দরকার তো আসুন যত সেকুলার দল আছে মুসলিম সবাই মিলে আসুন আন্দোলন করি সবাই মিলে কেস করি কেস করবে না রাস্তায় নেবে মুসলমানদের বোকা বেনি আবার দু হাজার ছাব্বিশে কোলে তুলবো নাবরে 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 আমার ভাড়া টিয়া কোনো গেলি কোথায় রে এ দালালি যদি জাতি না বুঝতে পারে জাতি মারাটাই স্বাভাবিক এছাড়া কিছু বলার নেই আমার ভাই এতে আবার বলবো যাত্রী দিয়ে আমায় ভুলবো যে আমায় জান খুলে গাল দিয়ে নিস বাবা আমার মা বাবুকে গাল দিয়েছিস তাদের কি দোষ